আর ওইখানে বাবান শুধু অপেক্ষা করছে কখন ট্রেনটা আসবে, কখন ট্রেনটা আসবে। ও শুধু একবার করে ঘড়ি দেখছে আর দেখছে ট্রেনটা এখন। আরে এটা ভারতীয় রেল রে ভাই, টাইমের কোনো বাদ বিচার নাই। Wow. So welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। আজকে একটা জায়গায় যাচ্ছি, অ্যাকচুয়ালি কথা ছিল অন্য একটা জায়গায় যাওয়ার, তো সেটা পোস্টপোন হয় যেহেতু কালকে আমার মানে সোমবার আমার মেয়ের পরীক্ষা, তো সেই জন্য সেই জায়গাটা যাওয়া হলো না। তো বাবান আসছে, এসে গেছে অলরেডি। আর আজকে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, একটু অন্যরকমভাবে সানডে ইভিনিংটা কাটাবো অ্যান্ড সন্ধ্যেবেলার মধ্যে চলে আসবো। বাবান ওই যে এসে গেছে গাড়ি নিয়ে, এই যে বাবান এখানে দাঁড়িয়ে। তো চলো আজকে একটু রোদ্দুরটাও ভালো উঠেছে, দেখিয়ে দিচ্ছি। পিছনে বাবান এই যে দাঁড়িয়ে আছে রোদ্দুরের মধ্যে, খুব একটা ভালো ছবি আসবে না যদিও বা। চ অ্যান্ড কথা ছিল দীপঙ্কর দার ফ্যামিলি আর আমার ফ্যামিলি একটু যাবো নিউ টাউনে, সেটা হলো না এই মুহূর্তে, তো কী করবো, তাই একটু প্ল্যান চেঞ্জ। আর এই যে বাবান চলে এসেছি, দুজনে মিলে একটু অন্যরকমভাবে একটু ঘুরে আসি আর কি সানডেটাকে। বেরোনোর ইচ্ছে ছিল না, বেরোনোর কথা ছিল না, তাও বেরোনো হচ্ছে। আর এই হাতে হেলমেট, চলো দেখা হচ্ছে আগে। আবারও অনেকদিন পর হঠাৎ করে দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম একটু অজানা জায়গার খোঁজ পাওয়ার জন্য। তো বেশি দূরে যাচ্ছি না, আমাদের সাঁতরাগাছি থেকে মাত্র ন কিলোমিটার দূরে ঝালুয়ারবেড় বলে একটা স্টেশন আছে, সেখানে যাচ্ছি, যেটাকে আমাদের পশ্চিমবঙ্গের ডুয়ার্স বলে। তো চলুন দেখি জায়গাটা কেমন। যদিও বা হঠাৎ করে বেরিয়েছি, পরিবেশটা একটু অন্যরকম, সকাল থেকে বৃষ্টি রোদ বৃষ্টি রোদ এই চলছিল। তো চলুন দেখা যাক। রেল ক্রসিং এর উপরে হনুমান, কতগুলো হনুমান দেখো সব। এই মুহূর্তে ঝালুয়ারবেড় স্টেশনে এসেছি, ঠিক আছে। আর আসতেই ভাই এই দৃশ্য, ঠিক আছে, এখানে পুরো হামলা করে দিয়েছে স্টেশনে কতগুলো। এই এইখানে একটা জিনিস দেখাই, এই পুরো ফুগলিতে বসে পড়ে যায়, আটকে গেছে, দেখ না, এ আটকে গেছে, ঠিক আছে, এখানে পুরো ঢুকে আটকে গেছে।
ইরে বাপ রে, অনেকদিন ইচ্ছে ছিল যে এইখানে আসবো। তো জায়গাটা হচ্ছে ঝালুয়ারবেড়, আগেও বললাম। সাডেনলি প্রোগ্রাম, আমার পিছনে স্টেশনের নাম লেখা আছে, ঠিক আছে, ঝালুয়ারবেড়। আর কোনো কারণে এখানে লাল রঙের স্টপ সিগন্যাল দেওয়া আছে, কিছু একটা নিশ্চয়ই হয়েছে, যে কারণে দু দুখানা লাল কাপড় দেওয়া। শুনলাম যে ট্রেন নাকি আসবে না, ট্রেন এলে একটা শর্ট সুন্দর নেওয়া যেত, কেন স্টেশনটা টোটালটাই কার্ভ, ঠিক আছে, টোটালটাই স্টেশনটা কার্ভ। আর এই ঝালুয়ারবেড়কে পশ্চিমবঙ্গের ডুয়ার্স বলে। তো বৃষ্টি হলে এই জায়গাটা দারুণ লাগতো দেখতে, যেহেতু সাডেনলি এসছি, কোনো এক সময় আবার আসবো, বৃষ্টি হলে আসবো। বৃষ্টি যখন পড়বে না জিনিসটা জায়গাটা দেখতে দারুণ লাগবে। এই যে পিছনে স্টেশন, আর পুরো নিঝুম ঝিঝি পোকার আওয়াজ আসছে। তো খুব একটা বেশি কিছু এক্সপেকটেশন করে এখানে আসবে না যারা আসছো, ঠিক আছে, বাট জায়গাটা ভিডিওগ্রাফির জন্য দারুণ জায়গা, এটুকু বলতে পারি। চলো একদম লাস্ট পর্যন্ত যাবো।
আর যাই হোক, যেমনই হোক না কেন, পরিবেশটা এত সুন্দর আর পাখির কলরব এত সুন্দর পাওয়া যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে আর কোনো মিউজিক দিতে ইচ্ছে করলো না।
একবার করে রোদ্দুর উঠছে, একবার করে মেঘলা হচ্ছে, ঠিক আছে, নিস্তব্ধ স্টেশন, কেউ নেই, ইক্কা দুক্কা লোক হাতে গোনা যাবে। এবং স্টেশনটা হচ্ছে, আগেও বলেছি, jhaluerber, যেটাকে পশ্চিমবঙ্গের ডুয়ার্স বলা চলে। তো বেশ ভালো, পরিষ্কার, কিন্তু খুব একটা বেশি কিছু এক্সপেকটেশন নিয়ে কেউ এখানে আসবেন না, আগেই বললাম এক্সপেকটেশনের কিছু নেই, জাস্ট একটা স্টেশন, এবং স্টেশনটা পুরোপুরি কার্ভ। ট্রেনটা এলে দেখতে খুব ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে ট্রেন আসবে না, একটা লাল এ লাগানো আছে। আর এই হচ্ছে ব্যাপার। ব্লগ টকের জন্য খুব ভালো জায়গা, সিনেমেটিক শট নেওয়ার জন্য খুব ভালো জায়গা। হাওড়া থেকে এখানে আসতে খুব বেশি পাঁচ টাকা খরচ, ঠিক আছে, সাঁতরাগাছি থেকে একটা দুটো স্টপেজ। আর এটা সিঙ্গেল লাইন, এখানে একটাই গাড়ি যায় এবং সেই গাড়িটাই আবার রিটার্ন আসে, যে কারণে সময় লেগে যায় অনেকটাই, ঠিক আছে, এক ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন। তো এই মুহূর্তে তো কোনো ট্রেন নেই, খুব আশা করেছিলাম যে ট্রেন আসবে, সেই ট্রেনের শট দেখাবো। তো এই মুহূর্তে ওখানে দেখতেও পাচ্ছি লাল রঙের একটা এ লাগানো আছে ট্রেনের, যেগুলো লাগায় রেল থেকে। তো এই হচ্ছে ব্যাপার। অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গাটায় আসবো, এসেও গেলাম। আবারও দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে স্টেশনের পিছনের সাইডটায় এসেছি। আর স্টেশনের সামনে একটা ছোট্ট মন্দির আছে, সেটাও দেখবো, ঠিক আছে, স্টেশন লাগোয়া, এই হলো ব্যাপার। তবে বর্ষাকালে বা একদম রাত্রিবেলায়, আর একটা যেমন হচ্ছে একদম ভোরবেলায় শীতকালে যখন কুয়াশাচ্ছন্ন থাকবে, তখন কিন্তু এই জায়গাটা দেখার মতো, ঠিক আছে। বাদ বাকি সেরম কিছু নেই, সেরম কিছু বলারও হয়তো খুঁজে পাচ্ছি না। বাদ বাকি সিনেমেটিক ভিডিও তোমরা দেখো, কেমন লাগে কমেন্টস করো। স্থানীয়দের কাছ থেকে যেটা জানতে পারলাম যে এই মুহূর্তে ট্রেন নেই, ট্রেন লেট আছে চারটে পনেরো, যে কারণে লাল একটা কাপড় ওখানে দেওয়া, এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি ট্রেনটা এলে একটা ট্রেনের শট অবশ্যই সামনে তুলে ধরবো।
আর এই মুহূর্তে হাঁটতে হাঁটতে চলে এলাম একদম স্টেশনের পিছন সাইডটায়, ঠিক আছে। অ্যান্ড দেখতেই পাচ্ছ এই হচ্ছে টোটাল আউটলুক। বাদ বাকি এবার যাবো টিকিট কাউন্টারটা কীরকম সেটা দেখতে, যেটা এখনও পর্যন্ত দেখা হয়নি যে ঝালুয়ারবেড়ের টিকিট কাউন্টারটা অ্যাকচুয়াল কীরকম। যেহেতু লোক কম, যেহেতু স্টেশনটা একটা এরম টাইপের, জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে সারাদিনে কতজন লোক এখান থেকে যাওয়া আসা করে, বা এই স্টেশনের মানে যে সেল যেটা বলে আর কি, রেলওয়ে সেল, সেটা কতটা। স্টেশনটায় কিছু হোক চাই না হোক, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে দেখো কত পাখির ডাক শুনতে পাবে, ঠিক আছে, যেটা সবথেকে বেশি ভালো লাগে। যেহেতু কখনো মেঘলা হচ্ছে, কখনো রোদ্দুর উঠছে, ওয়েদারটা ঠিক অন্যরকম, তাই অবস্থা হচ্ছে একটু অন্যরকম। ওই জন্য বললাম যে এখানে অ্যাকচুয়ালি শীতকালের ভোরবেলার দিকে আসতে হবে, যখন কুয়াশাটা থাকবে দুর্দান্ত লাগবে। কোনো একদিন আসবো শীতকালে, অবশ্যই আসবো, শুধুমাত্র সিনেমেটিক কিছু ভিডিও শট তোলার জন্য। আর যখন খুব বৃষ্টি হবে তখন ভালো লাগবে, সেই মুহূর্তে ভালো লাগবে যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে আর এই জায়গাটা পুরো ক্লিয়ার। আর সবথেকে এখনও পর্যন্ত ভালো লাগছে, হালকা হাওয়া চলছে, রোদ্দুর রোদ্দুর আছে। অ্যান্ড এই যে পাখির আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, এই আওয়াজটা সত্যি না মনটাকে দারুণ করে দেয়। দেখেছো? ভালো করে শোনো, দুর্দান্ত লাগছে। আর আমরা ওয়েট করছি কখন ওই ট্রেনটা আসবে, ট্রেনের একটা শট নেবো বলে। এই মুহূর্তে এখন ট্রেন নেই, চারটে পনেরো টাইম বলেছে। তো আমাদের ভারতীয় রেলের টাইমের ব্যাপারটা আমরা কতটা পাংচুয়াল, ভারতীয় ট্রেন ভারতীয় রেল, সেটা আমরা সবাই জানি। তো চারটে পনেরো ট্রেন আশা করি আরও পনেরো মিনিট পরে আসবে। তো আমরা এখন শুধু অপেক্ষা করছি কিছু শট নেওয়ার জন্য। আর এই মুহূর্তে প্ল্যাটফর্মে কেউ নেই, হাতে গোনা পাঁচ থেকে সাতজন, ঠিক আছে, হাতে গোনা পাঁচ থেকে সাতজন। অন্যান্য যে স্টেশন আছে বিভিন্ন জায়গার, সেখানকার যে লোক সংখ্যা বা যে আপস অ্যান্ড ডাউন, মানে ট্রেনে ওঠা নামা বা যেটাই বলতে পারো যে যাওয়া আসার ব্যাপার, যতটা ক্রাউড থাকে এখানে কিন্তু সেই ক্রাউড ব্যাপারটা নেই। এই হচ্ছে স্টেশনের অবস্থা। আর একটা কথা বলতে চাই যে এখানে যারা ভিডিও করতে আসবে খুব একটা বেশি কিছু এক্সপেকটেশন নিয়ে আসবে না, কেননা এদিক ওদিক সেদিক যেদিকেই তাকাও না কেন স্টেশন চত্বরে কিন্তু কোনো দোকান নেই, ঠিক আছে, এটুকু বলে রাখলাম। দোকান নেই, হয়তো একটু দূরে গিয়ে আছে, কিন্তু আমরা ঢুকতে এখনো পর্যন্ত কোনো দোকান আমাদের চোখে পড়েনি। আমরা ওই সাইডটাও যাবো, দেখবো কি আছে। এখানে যেখান দিয়ে ঢুকলাম সেখানে ঢোকার সময় সেখানে একটা মন্দির আছে যেটা এই মুহূর্তে বন্ধ। আর স্টেশনটার একটা জিনিসই বেশ ভালো লাগে যে এখানকার এই পরিবেশ, ঠিক আছে, এখানকার এই পরিবেশটাই দেখার মতো, বাদ বাকি কিছু নেই। পুরো যাকে বলে একদম ফাঁকায় ফাঁকা। তবে শর্ট করার জন্য খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও নেওয়ার জন্য, সিনেমেটিক ভিডিও নেওয়ার জন্য, ফটো তোলার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, কম খরচায় পশ্চিমবঙ্গের ডুয়ার্স, খুব কম খরচায়, মাত্র পাঁচ টাকা, ঠিক আছে। আরামসে এসে এখানে সুন্দর সুন্দর cinematic video shot, photo shot নিতে পারবে, শ্যুট করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি ট্রেনটা এলে একটা সুন্দর ভিডিও নেব, বাদ বাকি কিছু বলার নেই, বেকারই বকে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
ট্রেন আসলে ট্রেনের যে শটটা হবে না, মনে হয় যেন পুরো জঙ্গলের ভেতর দিয়ে ট্রেনটা বেরোচ্ছে,
হ্যাঁ সিরিয়াসলি এটা বেশ দেখার মতো, ওইখান থেকে ট্রেনটা বেরিয়ে আসবে।
পুরো লাইনটা কার্ভ হয়ে আছে একদম, কোনো ট্রেনের সোজা লাইন নেই।
হুম,
আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে লাইনটা শেষ হয়েছে, ট্রেনটা যখন ঢুকবে পুরো মনে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে ট্রেনটা আসবে।
কিন্তু ততক্ষণ আমাদের হত্যা দিয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ, দশ পনেরো মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে,
চ্যালেঞ্জ হবে নাকি?
চলে আসবে। আটটা চারটে কুড়ি বাজে, সাড়ে চারটের মধ্যে আসবে ট্রেন।
চারটে চারটে পনেরো টাইম চারটে বাইশ হয়ে গেছে।
কটায় আসবে কাকা ট্রেন?
ট্রেন চারটেই আসবে।
চারটে? কোন চারটে? চারটে কুড়ি বাজে,
চারটে সাড়ে চারটে।
সাড়ে চারটে আসবে। যাক, তারপর ট্রেনটা এদিকে আসবে।
এটা রেলের যে কাজ হয় সেই ট্রেন।
এই ইঞ্জিনটা জাস্ট এখন পাস করলো, এবার এবারে ওই দিক দিয়ে ট্রেনটা এদিকে আসবে, মানে যে মেন লোকালটা, যেটা আমরা যাবে লোকালটা ওই দিক দিয়ে এদিকে আসবে।
ও অনেকক্ষণই এখানে ছিলাম, ট্রেন ঢোকা দেখলাম, ট্রেন বেরোনো দেখলাম, ছোটোখাটোর উপরে মধ্যবিত্ত ক্রাউড দেখলাম, যেটা একটা স্টেশনে ক্রাউড হওয়া দরকার সেটা এখানে হয় না, খুব হালকা ফুলকা ক্রাউড হয়। এবং ট্রেন চলে যাওয়ার পর স্টেশনটা পুনরায় আবার শ্মশানের মতো হয়ে যায়। দেখুন কেউ নেই, আমি আর বাবান এই মুহূর্তে, আর পুরোপুরি স্টেশন খালি, কেউ নেই। তো যারা এখানে আসবেন ব্লগ করতে, খুব একটা বেশি এক্সপেকটেশন নিয়ে কিন্তু আসবেন না। খুবই ছিমছাম একটা স্টেশন, একটা গ্রামের মাঝখানে, যার নাম ঝালুয়ারবেড়। স্টেশনের ডান দিক বাঁ দিক আগে পিছে কোনো কিন্তু দোকান নেই যে আপনি নর্মাল একটা চা কিনে খাবেন, সেরকমও এখানে কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে। তো হয়তো একটু দূরে গিয়ে আছে, সেটাও আমরা দেখব। আর স্টেশনের এখানে একটা ছোট্ট ক্রসিং আছে, ফাটক আছে, তো ক্রসিংয়ের গেটটা ম্যাক্সিমাম টাইম খোলাই থাকে, আর লোক এখান থেকে পাশে যাওয়া আসা করে, এইটুকুই। আর স্থানীয় লোকেরা এখানে বসে বসে মোটামুটি আড্ডা মারে, গল্প করে, হ্যাঁ। আর স্টেশনের যতটা যেটা কাজ আর কি, ট্রেন ধরা, সেইটুকুর জন্য এই যে পাড়ার ছেলেরা এখানে টুকটাক এখানে আড্ডা মারতে এসছে, ঘুরতে এসছে, ঠিক আছে। তো ওর বাড়ি এদের সব এখানে, এই হচ্ছে এখানকার ছোটোখাটো একটা হিস্টোরিক্যাল জায়গা, ঠিক আছে। তো চলো আগে যাচ্ছি, আগে কোথাও কি ঘোরা যায় দেখে নিই। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, ওকে, সুন্দর বসার জায়গা আছে, টিকিট কাউন্টার। এই যে আপাতত ট্রেন নেই, টিকিট কাউন্টার মোটামুটি বন্ধ, অফিসের জায়গা খোলা আছে, টিকিট কাউন্টার বন্ধ যেহেতু ট্রেন নেই, এই হচ্ছে ব্যাপার।
চলো আমরা এবার বাইরের দিকে যাই, জঙ্গলের রাস্তা ভেদ করে। আমরা কথা বলে যেটা জানতে পারলাম যে এই স্টেশনে সারা মাসে কুড়ি হাজার টাকা, সেটাও খুব টাফ। এই মাসে এখনও সারা মাসে কুড়ি হাজার টাকা বিজনেস হয়নি এই jhaluerber station, ঠিক আছে। এবং স্টেশনের যে টিকিট কাউন্টার বন্ধ থাকে, আবার যখন ট্রেন চালু হয় তার কিছুক্ষণ আগে উনি চলে আসেন এবং আবার টিকিট কাউন্টার খুলে দেন। যেহেতু এখানের ট্রেন টাইমটা টাইম টেবিলটা অন্যরকম, সিঙ্গেল লাইন আর লোক সংখ্যা কম, ট্রেনে এই মুহূর্তে প্ল্যাটফর্মে কেউ নেই। যদি কাউন্ট করি হয়তো পাঁচ থেকে সাতজন, সেটাও এই মুহূর্তে মুশকিল। আমি এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছি এক দুই তিন, দুটো বাচ্চা সাইকেল নিয়ে প্ল্যাটফর্মের উপর দিয়ে আসছে। তো এই হচ্ছে এখানকার শিডিউলিং জায়গা। আর চলো কিছু ড্রোন শট তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। হাই টেনশন তার আছে দেখে, হ্যাঁ? তোল পড়ে তোল।
স্টেশন থেকে ঠিক বেরিয়েই বা বলতে পারেন স্টেশনে ঢোকার মুখেই এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরের মধ্যে একটা কালীর প্রতিমা আছে, রাধাকৃষ্ণ আছে, শিব ঠাকুরের এ আছে। তো তিনটে আলাদা আলাদা পার্টে মন্দির আছে। তো এই মুহূর্তে এই মন্দিরটা বন্ধ, তো বাইরে থেকেই আমরা দেখাবো। আর এই ঠিক এই পাশে এই মন্দিরে একটি রথ রাখা আছে, যা রথের সময় এখানকার স্থানীয় লোকেরা বার করেন।
বাবান। তো অনেকক্ষণই এখানে ছিলাম, দুপুরবেলার পর থেকে প্রায় ঘন্টা দেড়েক দুয়েক এখানে ছিলাম স্টেশন চত্বরে। বেশ ভালো লাগলো নিরিবিলি স্টেশন। এবং প্রথমেই আগেই বলেছি খুব একটা বেশি কিছু এক্সপেকটেশন করবেন না এখানে আসার সময়। আর যখন এখানে আসবেন জায়গাটা ভিজিট করতে বা ব্লগ করতে অবশ্যই সঙ্গে জলের বোতল রাখবেন বা সঙ্গে কিছু ড্রাই ফ্রুট রাখবেন। এই কথাটা বলার একটাই কারণ, যেহেতু
এটা একটা এমন স্টেশন যেই স্টেশনের সামনে কোনো দোকানপাট নেই, ঠিক আছে। আর যেটা হয় নর্মালি লজিক্যালি যেটা হয় যে বিভিন্ন স্টেশন চত্বরে বিভিন্ন রকম ছোটোখাটো দোকান থাকে, মার্কেট থাকে, এখানে কিন্তু সেরকম কিছু নেই। তো যারাই এখানে আসবেন তারা অবশ্যই কিন্তু অন্তত জলের বোতল আর ছোটোখাটো খাবারের জিনিস নিয়ে এসে এখানে টাইম স্পেন্ড করবেন। অলরেডি এই মুহূর্তে বিকেল সাড়ে পাঁচটা প্রায়, প্রচুর এখানকার যারা লোকাল ছেলেরা আছে, মেয়েরা আছে, ফ্যামিলি আছে, এই স্টেশন চত্বরে আসছে। এবং যেটা সারা দুপুর ভিড় ছিল না, সেই ভিড়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধে নামার সাথে সাথেই প্রচুর মানুষ আসছে এবং স্টেশন চত্বরে বসে নিজের ফ্যামিলিকে নিয়ে বসে এখানে টাইম স্পেন্ড করতে আসছে। জায়গাটায় হয়তো কিছু নেই, কিন্তু তবুও প্রাকৃতিক সৌন্দর্য এতটাই ভালো আছে যে লোকে এখানে এসে ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে আসে, ঘুরতে আসে, ঠিক আছে। তো এইটুকু একটা আপডেট ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো এই মুহূর্তে এখনকার মতো টাটা, বাই বাই। বাদ বাকি ভিডিও সমস্ত ডেসক্রিপশানে লিঙ্ক বা যাবতীয় তথ্য আমরা দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, এখানে আপনারা চেক আউট করে নিও। আর এই হচ্ছে বাবান এই মুহূর্তে রেডি, গাড়ি স্টার্ট করবে বলে, ঠিক আছে। আপাতত টাটা, বাই বাই। তো অনেকক্ষণ এখানে ছিলাম, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অ্যান্ড ওভারঅল জায়গাটা খুব ভালো লাগলো। যত বিকেল বাড়ছে এখানকার লোকজন বাড়ছে, স্টেশন চত্বরে এসে লোকে আড্ডা মারছে, ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ ছিলাম, আমরা এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে গেছি। আমি জাস্ট কল থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো ছোটোর উপর একটা ছোট্ট ভিডিও এবং ছোট্ট ইনফরমেশন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. Tata, bye bye.